আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে কলমি শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এই তো আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ মেখে তারপর কিন্তু ভেজে নিয়েছি। আর হচ্ছে এখানে আসলে মাছ হলুদ মরিচ মাখার সময় সেই ভিডিওটা আসলে কেটে গিয়েছে। যাই হোক, এই যে ভাজা তেলের মধ্যে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব প্রায় দুই মিনিটের মতো। তারপর তো এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো। লবণটা চেক করে আসলে বুঝে দিতে হবে, লবণ বেশি কম হলে তরকারির স্বাদ একেবারেই লাগে না। আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ। এই তো এখন এই যে মরিচ মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু তেলে ভেজে তারপর কিন্তু একটু সামান্য পানি দিয়ে আবারও কষিয়ে নেব। আর কষানোটা একটু বেশি হলে কিন্তু সে তরকারির মজাই কিন্তু আলাদা। আর মশলা কষানো হয়ে গেলে পরে আমি কিন্তু ওই যে শাকটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে শাকগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর শাকটা তো একটু ছোট করে কেটে রাখতে হবে, একেবারে বড় বড় হলে কিন্তু ভালো লাগবে না খেতে। আসলে ভিডিও শর্ট করার জন্য শাক কাটা কাটি ধোয়া এগুলো কিন্তু আমি দেখাই না। আসলে এতক্ষণ ধৈর্য ধরা ধরে ভিডিও দেখার সময় আমাদের কিন্তু নেই, তাই কিন্তু এভাবেই শর্টকাটে ভিডিওটা দেখাতে চাই। এখন এই যে ঢেকে রেখে দিলাম প্রায় দশ মিনিটের মতো। এই যে রান্নাটা করছি, শাকটা কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন পানিটা কিন্তু উঠে গিয়েছে। আর এই শাকে কিন্তু পানি ওঠে, তো তার মধ্যে আমি প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব, কারণ কলমি শাক কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই শাকে প্রচুর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন পানিটা দেওয়ার পরে আবারও ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এই মাছ ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি শাকের মধ্যে দিয়ে দিলাম। এই তো চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। আর এভাবে প্রায় পাঁচ মিনিটের মতো আবার বলকের জন্য অপেক্ষা করতে হবে, সেদ্ধ হবে শাকটা আর একটু। তো ফিরে এলাম দশ মিনিট পর জিরে গুঁড়োটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর জিরে গুঁড়া দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপর কিন্তু আরও পাঁচ মিনিট রান্না করবো। শাকটা কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে। আর একটু মাখা মাখা ঝোল রেখে নামিয়ে নিব। খুবই মজার হয়েছিল এই রেসিপিটি, আপনারা খেতে পারেন এভাবে রান্না করে। আর যারা এতক্ষণ ভিডিও আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাচ্ছি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আগেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকেও ধন্যবাদ।